আপনারা দেখছেন Narsingdi Kotha 10।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। কে বলে রে শীষে ভোট দাও।
লড়াই। ধানের শীষে ভোট দাও।
মঈন খানের সালাম নাও।
গজারিয়ার মাটি।
মঈন খানের ঘাটি।
সেকান্দরদীর মাটি।
মঈন খানের ঘাটি।
মঈন খানের সালাম নাও। মাটি।
মঈন খানের ঘাটি।
মঈন খানের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
ধানের শীষে ভোট দেন।
মঈন খানের সালাম নেন।
তারেক জিয়ার সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
মঈন খানের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
ধানের শীষে ভোট দেন।
মঈন খানের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
মঈন খানের সালাম নেন।
মঈন খানের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
মঈন খানের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
মঈন খানের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
ধানের শীষে ভোট দেন।
মঈন খানের সালাম নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Narsingdi 2 পলাশ থানা ডক্টর আব্দুল মঈন খান কে নমিনেশন দেওয়ায় তারেক রহমানকে ধন্যবাদ জানাই। আজকের এই 2 নং ওয়ার্ডে কর্তৃক যুবদলের কর্তৃক আয়োজিত এখানে উপস্থিত 2 নং ওয়ার্ড যুবদলের সভাপতি জাহাঙ্গীর, এখানে উপস্থিত 2 নং ওয়ার্ড যুবদলের সেক্রেটারি শফিকুল, এখানে উপস্থিত 2 নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক বিল্লাল, এখানে উপস্থিত 2 নং ওয়ার্ডের সহসভাপতি মাহবুব, এখানে উপস্থিত সিনিয়র যুগ্ম সম্পাদক মুর্শেদ, এখানে উপস্থিত যুগ্ম সম্পাদক আকরাম, এখানে উপস্থিত ছাত্রদল শফিকুল, এখানে উপস্থিত ইয়ার যুবদলের যুগ্ম সম্পাদক সুয়েল, এখানে উপস্থিত আমাদের প্রাণপ্রিয় আগের মেম্বার সাহেব বাচ্চু মেম্বার সাহেব, সবাইকে এখানে ছাত্রদল যুবদল সবাইকে আসসালামু আলাইকুম। এখানে ছাত্রদলের শরীফ উপস্থিত। আমি বলবো 2 নং ওয়ার্ডে মুইন খানের ঘাঁটি, বিএনপির ঘাঁটি, মুইন খানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ডক্টর আব্দুল মঈন খান স্যার গজারিয়া ইউনিয়ন কর্তৃক 2 নং ওয়ার্ডে আমরা চাই ডক্টর আব্দুল মঈন খান স্যারকে বিপুল ভোটে জয়লাভ করার জন্য। ডক্টর আব্দুল মঈন খান স্যার আমাদের অহংকার, ডক্টর আব্দুল মঈন খান স্যার আমাদের জাতীয় লিডার। ডক্টর আব্দুল মঈন খান স্যারের সাথে যে লোক প্রতিদ্বন্দ্বিতা করতেছে আপনারা দেখবেন, ডক্টর আব্দুল মঈন খান স্যার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের লেকচারার। আর আমাদের যে প্রতিদ্বন্দ্বিতা উনি এসে তালতুলি মাদ্রাসার শিক্ষক। তো আপনারা ভেবে দেখবেন, আপনারা ভেবে দেখবেন কার যোগ্যতা নিয়ে এই পলাশ থানায় নির্বাচন করিতেছে। এবং আমি বলবো, ডক্টর আব্দুল মঈন খান স্যার চিন্তা ভাবনা করতেছে গজারিয়া ইউনিয়নে আমরা যাতে অনেক কৃষক আমরা গজারিয়া ইউনিয়নে বসবাস করি, তাই ওনার চিন্তা ভাবনা করতেছে গজারিয়া ইউনিয়নে এই সেকান্দরদীর মাটিতে দুই তিনটা কোম্পানি যদি ঢুকাইতে পারে, তাহলে আমাদের আর কষ্ট করতে হবে না, আমরা সবাই কর্মসংস্থান করবে। এবং দেখা যাবে এই সেকান্দরদীর মাটি যদি এখন 2 লাখ টাকা ডিসিম, তখন হয়ে যাবে 10 লাখ টাকা ডিসিম। তো উনি চিন্তা ভাবনা করতেছে যে গজারিয়াতে সেকান্দরদী একটা মডেল হিসেবে পরিণত করতে। তো গজারিয়া ইউনিয়নকে উনি নিজের ইউনিয়ন মনে করে। তো আমরা চাই ডক্টর আব্দুল মঈন খান স্যারকে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি। ডক্টর আব্দুল মঈন খান স্যারকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা মন্ত্রী, আমরা এমপি বানাবো। এমপি বানানোর পর ওনাকে মন্ত্রী উপহার দেবে। তারপর আমরা এই গজারিয়া ইউনিয়নে যে সব অনেকে চিন্তা ভাবনা করতেছে বেকার সংস্থা করার জন্য, আমাদের 31 দফায় আছে 1 কোটি বেকার সংস্থা, বেকারত্ব দূর করবে। তাই আমি বলবো, ডক্টর আব্দুল মঈন খান ছাড়া এগুলা সম্ভব না। আপনারা যদি কোনো ক্রমে, ভুল ক্রমে যদি কোনো অন্যদিকে চলে যান, তাহলে আমাদের অবস্থা বেশি ভালো হবে না। আমরা চাই ডক্টর আব্দুল মঈন খান স্যারে পাশ করুক, উনি মন্ত্রী হোক, আমরা গজারিয়া ইউনিয়নবাসী যাতে আমরা এই ওনার ইয়ায় সফল হতে পারি। এবং উনি চিন্তা ভাবনা করতেছে শিক্ষা উন্নয়ন করার জন্য। উনি দেখবেন আপনারা নির্বাচন ফেব্রুয়ারিতে, কিন্তু উনি চিন্তা ভাবনা করতেছে গজারিয়া ইউনিয়ন নির্বাচনের আগেই আমাদের রাস্তাঘাট সব উন্নয়ন করার জন্য। তাই উনি গজারিয়া ইউনিয়নে আপনারা দেখবেন প্রতিটা রাস্তায় এই কাজ, উন্নয়নের কাজ চলতেছে। তাই আমি বলবো, আমার যুবদলের পক্ষ থেকে আমি বলবো, সবাই ডক্টর আব্দুল মঈন খান স্যারকে ভোট দিবেন। এখন আরো বলবো, আমরা যারা যুবদল করি, বিএনপি করি, যারাই আছে, এখন আমরা প্রতিটা গ্রামে, প্রতিটা ঘরে ঘরে গিয়ে আমরা ডক্টর আব্দুল মঈন খান স্যারের সালাম দিব এবং আমরা ধানের শীষে ভোট চাবো। আর ধানের শীষকে আমরা আরেকটা কথা বলবো, আমি অনেক জায়গায় শুনতেছি, এরা কয় ইমুকে চাঁদাবাজি করে, ইমুকে এই করে। আমি বলবো, যুবদলের কেউ যদি চাঁদাবাজি করে, আপনারা ধরাই দিবেন, আপনারা জনগণ আপনারা ধরে বাইন্ধা থুইবেন, তারপর আমি ওনাদেরকে নিয়ে আসবো, ঠিক আছে? আমি চাই না গজারিয়া ইউনিয়নে কোনো চাঁদাবাজি থাকুক, কোনো সন্ত্রাস থাকুক, কোনো মাদক ইয়া থাকুক। আমি চাই ডক্টর আব্দুল মঈন খান যেরকম ভালো লোক, আমরাও চাই, আমরা এই ধরনের নেতাকর্মী সবাই এরকম ভালো থাকি। তো তাই আমি জোর করে বলবো, ডক্টর আব্দুল মঈন খান স্যারকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করেন। তারপর আমরা দেখেছি, আগে ডক্টর আব্দুল মঈন খান স্যারের ভোট পাইতো যদি 900, এহারা পাইতো 50। তো আমরা চাই সেকান্দরদীতে এই ওয়ার্ডে আমরা সেকান্দরদীতে যাতে ওনাদেরকে বাজেয়াপ্ত করা, এই <coughs> তাতে আমাদেরকে ওনারকে এই জিরো হিসেবে দিতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।